আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। এখানে আমরা সময়োপযোগী জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে বিশ্লেষণ করি সহজ ভাষায়, তথ্যভিত্তিক আলোচনা ও বাস্তবধর্মী পর্যবেক্ষণের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাতের আর সময় নেই, দ্রুত সহযোগিতা চায় বাংলাদেশ, এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটি নিয়ে। বর্তমান বৈশ্বিক বাস্তবতায় বাংলাদেশ এমন এক সময়ে দাঁড়িয়ে আছে যেখানে দ্রুত সিদ্ধান্ত, কার্যকর সহযোগিতা এবং আধুনিক ব্যবস্থাপনা ছাড়া সামনে এগোনো কঠিন হয়ে পড়ছে। অর্থনীতি, জ্বালানি, খাদ্য নিরাপত্তা, প্রযুক্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা সব ক্ষেত্রেই সমন্বিত উদ্যোগ এখন জরুরি। এই প্রেক্ষাপটে সহযোগিতার চাহিদা শুধু কূটনৈতিক বক্তব্যে সীমাবদ্ধ নয়, বরং বাস্তবমুখী পরিকল্পনা, প্রযুক্তিনির্ভর সমাধান এবং সময়োপযোগী বাস্তবায়নের দিকে এগোচ্ছে। রিভিউ দৃষ্টিকোণ থেকে দেখলে বাংলাদেশের বর্তমান অবস্থান শক্তিশালী সম্ভাবনা ও চ্যালেঞ্জের মিশ্রণ। ইতিবাচক দিক হল জনশক্তি, ভৌগোলিক অবস্থান, উৎপাদন সক্ষমতা এবং ক্রমবর্ধমান ডিজিটাল অবকাঠামো। তবে বৈশ্বিক বাজারের চাপ, জ্বালানি সরবরাহের অনিশ্চয়তা, জলবায়ু ঝুঁকি এবং সরবরাহ শৃঙ্খলের ব্যাঘাত বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। এই পরিস্থিতিতে দ্রুত সহযোগিতা মানে শুধু অর্থনৈতিক সহায়তা নয়, বরং জ্ঞান বিনিময়, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ প্রকল্পের মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি। স্পেসিফিকেশন বা কাঠামোগত দিক থেকে সহযোগিতার কিছু গুরুত্বপূর্ণ উপাদান স্পষ্টভাবে সামনে আসে। প্রথমত, প্রযুক্তিগত specification, digital governance, smart logistics, data চালিত সিদ্ধান্ত এবং স্বচ্ছতা নিশ্চিত করতে আধুনিক সফটওয়্যার ও সাইবার নিরাপত্তা কাঠামো। দ্বিতীয়ত, জ্বালানি ও অবকাঠামো, নবায়নযোগ্য শক্তি, গ্রিড আধুনিকায়ন, সংরক্ষণ প্রযুক্তি এবং দক্ষতা বাড়ানোর জন্য স্মার্ট মিটারিং। তৃতীয়ত, খাদ্য ও কৃষি, উচ্চ ফলনশীল বীজ, জলদক্ষ প্রযুক্তি, কোল্ড চেইন এবং বাজারে দ্রুত পৌঁছানোর ব্যবস্থা। চতুর্থত, মানব সম্পদ, দক্ষতা উন্নয়ন, কারিগরি প্রশিক্ষণ এবং গবেষণায় বিনিয়োগ। ফিচার বা বৈশিষ্ট্যের দিক থেকে দ্রুত সহযোগিতার সবচেয়ে বড় সুবিধা হল সময় সাশ্রয় ও ঝুঁকি হ্রাস। যৌথ উদ্যোগে বিনিয়োগ ভাগাভাগি হয়, ফলে চাপ কমে এবং ফলাফল দ্রুত আসে। আঞ্চলিক সহযোগিতায় বাজার সম্প্রসারণ সহজ হয়, রপ্তানি বৈচিত্র্য বাড়ে এবং সরবরাহ শৃঙ্খল স্থিতিশীল হয়। প্রযুক্তি অংশীদারিত্বে উৎপাদনশীলতা বাড়ে, ব্যয় কমে এবং পরিবেশবান্ধব সমাধান বাস্তবায়ন সম্ভব হয়। পাশাপাশি কূটনৈতিক সমন্বয় বাড়লে নীতি সমর্থন শক্তিশালী হয়, যা দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা নিশ্চিত করে। আর একটি গুরুত্বপূর্ণ ফিচার হল জরুরি প্রতিক্রিয়া সক্ষমতা। প্রাকৃতিক দুর্যোগ, বাজার অস্থিরতা বা বৈশ্বিক সংকটে দ্রুত তথ্য আদান প্রদান, সমন্বিত লজিস্টিক্স এবং পূর্বপ্রস্তুত পরিকল্পনা বড় পার্থক্য গড়ে দেয়।
এখানে প্রযুক্তির ভূমিকা অপরিসীম। রিয়েল টাইম ডেটা, পূর্বাভাস মডেল এবং স্বয়ংক্রিয় সিস্টেম সিদ্ধান্ত গ্রহণকে দ্রুত ও নির্ভুল করে। সামগ্রিকভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, হাতে সময় কম হওয়ার অর্থ হল অগ্রাধিকার নির্ধারণে স্পষ্টতা দরকার। কোন খাতে আগে সহযোগিতা দরকার, কোন প্রকল্প দ্রুত ফল দেবে এবং কোথায় দীর্ঘমেয়াদী বিনিয়োগ সবচেয়ে কার্যকর, এই প্রশ্নগুলোর উত্তর নির্ভর করে তথ্যভিত্তিক রিভিউ, পরিষ্কার স্পেসিফিকেশন এবং ফলাফলমুখী ফিচারের ওপর। বাংলাদেশ যদি এই তিনটি বিষয়কে সমন্বিতভাবে এগিয়ে নিতে পারে, তাহলে দ্রুত সহযোগিতা শুধু সংকট মোকাবিলার হাতিয়ার নয়, বরং টেকসই উন্নয়নের গতি বাড়ানোর শক্ত ভিত্তি হয়ে উঠবে। শেষ কথায় বলা যায়, সময়ের দাবি এখন বাস্তব পদক্ষেপ। সহযোগিতা যত দ্রুত, তত বেশি সুফল। পরিকল্পনা যত স্পষ্ট, বাস্তবায়ন তত কার্যকর। আর প্রযুক্তি যত আধুনিক, ফলাফল তত টেকসই। এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, ভিডিওতে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।